আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি এস এম শফিউল্লাহ রাজ। কুষ্ঠ রোগ নিরাময়যোগ্য, সামাজিক কুসংস্কার প্রকৃত বাধা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে বিশ্ব কুষ্ঠ দিবস পালিত হয়েছে। গতকাল এ উপলক্ষে সিভিল সার্জনের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে সিভিল সার্জন কার্যালয়ের হলরুমে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তারা কুষ্ঠরোগের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। Civil surgeon doctor Mohammad Abdur রশিদের সভাপতিত্বে অনুষ্ঠানে সদর উপজেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তা doctor Rajib Sardar, medical officer doctor Ismail Hossain Bappi সহ সংশ্লিষ্টরা এ সময়ে উপস্থিত ছিলেন। নড়াইলে জেলা রাজস্ব কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম। সভায় খাস জমির সুষ্ঠু বন্দোবস্ত, আশ্রয়ণ প্রকল্প তদারকি, নদী দখলি মুক্তকরণ, সরকারি সম্পত্তি রক্ষা ও রাজস্ব আদায় জোরদারের বিষয়ে আলোচনা করা হয়। এ সময় জেলা প্রশাসক ভূমি ব্যবস্থাপনা ও রাজস্ব সংক্রান্ত আবেদন ও মামলার দ্রুত নিষ্পত্তির নির্দেশনা দেন। অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের ভূমি ব্যবস্থাপনা, নদ নদী ও বনাঞ্চল রক্ষণাবেক্ষণের সঙ্গে সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে ফরিদপুরে জেলা রাজস্ব কমিটির এক মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুল হাসান মোল্লা। এ সময় অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব রামানন্দ পাল, সদর উপজেলা নির্বাহী অফিসার মিশকাতুল জান্নাত রাবেয়া ও জেলার নয় উপজেলার সহকারী কমিশনার ভূমি এবং ইউনিয়ন ভূমি কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। সভায় ভূমি ব্যবস্থাপনা, রাজস্ব আদায় ও প্রশাসনিক কার্যক্রম জোরদারের বিষয়ে আলোচনা করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ দুই আসনে দশ দলীয় জোটের প্রার্থী সোয়াইব ইব্রাহিমের পক্ষে গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা শহরের গেটপাড়া এলাকা থেকে মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন শহর প্রদক্ষিণ করে পৌর পার্কের মুক্ত মঞ্চে গিয়ে শেষ হয়। পরে সেখানে আয়োজিত নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখেন দশ দলীয় জোটের প্রার্থী সোয়াইব ইব্রাহিম ও জামায়াতে ইসলামীর সাবেক আমির আজমল হোসাইন সর্দার। এ সময় বক্তারা দেশে আইনের শাসন প্রতিষ্ঠায় রিকশা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান।
ফরিদপুর তিন আসনের বিএনপি প্রার্থী চৌধুরী নায়াব ইউসুফ বলেছেন, সাধারণ ভোটাররা এবার নিরপেক্ষ নির্বাচনের আশা করছেন। গতকাল দুপুরে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনাকালে সাংবাদিকদের তিনি একথা বলেন। আওয়ামী লীগ সরকার না থাকায় ভোটারদের মধ্যে আগ্রহ বেড়েছে। এদিন তিনি কানাইপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে গণসংযোগ করেন এবং একাধিক উঠান বৈঠকে অংশ নেন। নারী ভোটারদের ভালো সাড়া পাচ্ছেন জানিয়ে তিনি বলেন, নির্বাচিত হলে নারীদের স্বাবলম্বী করতে কাজ করবেন। গোপালগঞ্জে গ্রাম বাংলার ঐতিহ্য কবিগান অনুষ্ঠিত হয়েছে। সরস্বতী পূজা উপলক্ষে শহরের ঘোষের চরে ঐতিহ্যবাহী এ কবিগানের আয়োজন করা হয়। কবিয়াল শিবশঙ্কর সরকার এবং দীপঙ্কর সরকার কবিগানের আসর মাতিয়ে তোলেন। কবিগান শুনতে বিভিন্ন এলাকা থেকে বিপুল সংখ্যক শ্রোতা উপস্থিত হন। শ্রোতারা বলেন, এ ধরনের আয়োজন হারিয়ে যেতে বসা লোকজ সংস্কৃতি টিকিয়ে রাখতে সহায়ক। মাদারীপুরের কালকিনি উপজেলায় জাটকা সংরক্ষণ ও বিক্রির বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে প্রায় চার মণ জাটকা জব্দ করা হয়েছে। গতকাল সকালে উপজেলার বিভিন্ন বাজারে উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিনের নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। এ সময় আইন লঙ্ঘনের দায়ে একাধিক বিক্রেতার কাছ থেকে মোট আটাশ হাজার টাকা জরিমানা আদায় করা হয়। পরে জব্দকৃত টাকা আইনানুগ প্রক্রিয়ায় স্থানীয় একটি এতিমখানায় বিতরণ করা হয়েছে। প্রশাসন জানিয়েছে, ইলিশ সম্পদ রক্ষায় এ ধরনের অভিযান নিয়মিত চলবে। সবশেষে আবহাওয়া। আজ সকাল নয়টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।